জয় জগন্নাথ ভাই ভাই মানে মুশ্বরণ পণ্ডা আপনার স্বাগত করছি ওড়শা কাউ ফার্মিং আসা আশা করতে পারে আপনার মানে ভালরে থাকবে ভালরে অনেক বহুদিন গাড়ি মান অপডেট দিয়ে হইন তো সেগি আজ ভাবলি গোটা ভালো স্ট ভিডিও गाय मैंने वो अपडेट दे दिए बहुत लोग कमेंट करते थे वीडियो टी रेगुलर पका हो चेस्टा कर रेगुलर ब्लॉग्स आने पे समय प्रॉफ टी अभाव वही हो जिन मजेरे मजेरे से इतना ही ब्लॉग स्टेट डेरी हो जाती है तो मो बैक कैमरा कर आ गया मैं गाय मैंने दे, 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 दे देखी थी तो चरुची রণী রপডেট হূর্ ভিডিওরে কি আমার রাণী গর্ভ অ পাঁচ মাসে কিন্তু সেথর যে মুক্তর ডাকি বি পিডি করে ডাক্তার কে গর্ব অ তাপরে রাণী আমার টিকি হিট্র লক্ষণ দেখ তো সেগি মু চেক করলি ডাক্তার এথর কে গর্ভ না সেদিন সোয়েলিং লা হর্ণে টিক সোয়েলিং লা তো সেগুলো ডাক্তার লাগিলা কি গর্ভ অবে দেখলে কি পুরা সান হর্ণ দিয়ে সামান্ত গায়ে বি কষ পক হিট্র লক্ষণ দেখি চেক করে কি গর্ভ না প্রপর বর্ষে হয়ে গেল জন্মকের গর্ভ হয়ে নিত ক্ষীত দে দশ রু এগার লিটার এবার দে এইটিক অসুবিধা ৰাণীৰ প্ৰতীবৰ্শ দুই বৰ্ষ বৰ্ষৰ্ম এই তাৰ অসুবিধা হয় আমাৰ এথৰক ভাবি থু কি এ আই গৰ্ভ ৰখি কিন্তু সেই ঠিক তিনি মাছপুনি লক্ষণ দেখিলে হিটৰ এই অসুবিধাটি আমার হয়েগল আমার রাণী কিছু অসুবিধা না এই ধর আসলে এত ষণ্ডে আমি দেশী ষণ্ডে ক্রস করে দেব কারণ এই দ্বারা গর্ভ আমি করছি আমার কিন্তু ভাল তার ইঞ্জেকশন হয়ে বাছুরি হয়েছে আমার দুইটা ইঞ্জেকশন তৃতীয়টি হয়ে আমার যে নক্ষিটি সে বাছুরি দেশি বাছুরি করা কিন্তু যেহেতু আমি ষণ্ডে ক্রস করে ভাবুছি त हिट्रे आसिनी यत्रो हिट्रे आसले इन्जेक्सन दिदेबि सन्डे क्रस गरिदेबि एई बडा डेरी फार्मिङ गाई माने गर्भ हैरान करनती डेरी मुख्य समस्या एटा जर्सी गाय गर्भ रक्षापारा हैरा रिपिट रानी है है को गाय हैरान करनती हैराम रानी प्रती वर्ष करची गाय गर्भ में তার বহুত প্রকার আমি ট্রিটমেন্ট করে সারি মিনিরা বটিয়ে দিয়ে ওয়াশ করিকি তাহলে আমার জন্ম করার পূর্ব তার প্রসন আপনাই কি দেখিদি কিন্তু গর্ভ রকুনি এই দ্বারা তো এই সব অসুবিধা এপটে আমার এপটে আমার রাধা দেখুন চরু সি এই ভালো ক্ষীর এইখান চলছে নিটর দশ লিটর পাখা ক্ষীর দেওয়ার স্বাস্থ্যবি ঠিকঠাক অ তো চরু সেপটে আমার নখি চরু এইগুলা অসুবিধা টিকি ফার্ম যেত হয়ে যায় টিকি দ দুঃখ লাগে কারণ বর্ষা হয়ে গে ভালো বাছুরি এ কম ক্ষীর দিয়া বাছুরি তো এপটে আমি দেখিপার্থ আমার মাণিক পছুর দেখে দেক তা স্বাস্থ্য বহু ভালো অবস্থা হয়ে যাবে সে সাতমাস প্লস গর্ভ হয়ে গেল নিহতি আড় দুই মা জন্ম করব তো সিবি স্বাস্থ্য ভাল হয়ে গেল এথর আশা আছি চৌদ লিটর দেব কারণ আর বর্ষ দিনে জন্ম করো খরার দিয়েছিল বর্ষ ইয়ে ইয়ে বি দেড় বর্ষ হয়ে গেল জন্ম করে নেফান্তা এ ইয়ে নাটক আজ জন্ম করিয়া সাতমাস হিট্রে আসিলা এগুলা অসুবিধা হচ্ছে কিন বুঝিপারি ধীরে ধীরে আপরে কাম করা কিনা আমার এপরে ভালো ফিড না যাদার গাই মানে রিফিড প্র বহু হোচি ছাত হিট জোর আসি যাচ্ছি সেট্রে আসিলা তাকে ষণ্ডে ক্রস হয়ে যায় এই যা হোক ক্ষীর আর বর্ষ খরা দিনে বারো লিটার প্লস চাল কিন্তু থনরা পড়লা ছোট ক্ষীত কমে দেলা এ আশা আছে যে ঠিকঠাক রহলা চৌদর পনেরো লিটার আরামে ক্ষীত তো এপটে আমার পূর্ণিমা আকু আমার গি এভিএ সেই তো সে রিপিট কলা তো রিপিট ফার্স্ট এইট যেতে আসছিল তার কষ দেখিপার নি কি ডিসচার্জ টিকে নাসনা নাসনা বাড়ি লা ইনফেকশন লাগে লক্ষ্য করে পার নিলি তো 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 ফার্স্ট টাইম যেতে এআই কিন সে রখিল না তারপরে যে ডিসচার্জটি আসিলা তাতে দেখলি নাসনা নাসনা বাহুচি দেখুন যেতে গাই হিট্রে আসছি সেদিন পুরা কাচিয়া পেশি ডিসচার্জ দেব যেতে পছর বাহির ডিসচার্জ রাত্রে দেখিপারে পারে দেখিপারে শৈলা বেড়ে তি যদি গাড়ি ফার্ম শোয়া পূর্ণ সন্ধ্যা রাতে গায়ে মানে শৈলাপরে রাতে যদি থাক বুলি দেখবে গায়ে মানে কেউ ভালো ডিসচার্জ করছেন তাঁর সেইথর জনা পড়বে গায়ে গর্ব অাই কে মাছ সেই ডিসচার্জ জনা পড়বে তো ইয়ে সেটা নাসানা ডিসচার্জ কাল সে তাকে ওয়াশ করে

রুকমন টিকি জর্শি ভাগটি অধিকা রয়ে যাচ্ছে সেগি আমার থা জ্বর পড়ছে আর এই দিই দিনটি থা কমিযাই খরা যেত হয়ে যাও সেই তার ক্ষীর টিকিয়ে লিটার দু লিটার কমিযাই যে থাকে দু চার দিন পড়লা ক্ষীর নিহতি দশ লিটার পাখা পাখি চাল ক্ষীরটি তার গুড়িয়া হেলথ ডাউন হয়েছিল পেট ফট খারাপ হেলা সেই টিকি অসুবিধা হয়েছিল কিন্তু এইথর রুক্মণী ভালো ক্ষীত আসছি হিট্রে আসছিল দুইথর কষ পকাই দেখি রখুজি না কারণ সে জন্ম করে আরো ফুলটি পড়া তার ছিঁড়িগে তা গোড় পক নাড় গোড় পকাই ফুলটি পেট পেটে ছিঁড়িগুলো দিই ভাগ তো ভাবিছিলি ক্লিয়াৰ হৈ যাব যদি নহয় তাক ৱাশ কৰিব পাৰিব এই দুইজনৰ ৰুমণী আৰু পূৰ্ণিমা আমাৰ কাৰিমা চাৰে চাৰি মাছ হ'ল জন্ম কলে বাী ৰুমী বাছুৰি ডাউন মাৰি গ'ল কাৰণ তাৰ মা যিহেতু বেমাৰ হৈ গ'ল তাৰ ক্ষীৰ কমি যায় লিটর দু লিটর কমিয়ে আসা বাছুরি কি হলানা বাছুরি টিকিট ঠিক গ্রোথ টাইম রে আমা আম পূর্ণিমা বাছুরি খিরা খিরপ হয়েছিল সে ভালো স্বাস্থ্য অ ঘাস বি আমার ভালো ঘাস সরিয়েলা ওভর বোর্ডে তারপরে আমার যে নাল দেখি যে তলে চরি সেটি আমার ঘাস শুকিয়ে পাঠ চরিবে ঘাস সরিয়েলা তো এই চালছে আমার ফার্মিংটা তো ভাই মানে নিয়ে জনা এই ডে ব্লগ দেখবে না তো কমেট নজলে জাঁমি কি না আপনার মানে ভিডিও দেখা চাহিদা নিহতি কমেন্ট করুন যা দ্বারা মো মোটিভেশন আসবে মো ভিডিও ডে পকাই চেষ্টা করি তো নিহতি কমেন্ট করুন দেখুন কৌড়া ঘাস হয়েছে আমি বেলপটে আবার এপটে দেখুন কৌড়া ঘাস হয়েছে কিন্তু এই বেড়া তো হইরা করে দেব গাড়ি মানুষ সেটা সব বাঁধেছু তো এটি আমার চাঁদ দেখুন সবু বেকারে মাউন্টে বেল লগে ছোট ছোট যে ঘন্টি সব মাউন্টেন বেল কন্তি লুার এ বহু স্লো স্লো আওয়াজে বহু দূরবাদ শুভা যায় দেখুন চাঁদ স্বাস্থ্য কোলা হয়ে গেল দেখুন আকু এত খাই ক্ষীত দেব দেখুন তার বহু ধীরে ধীরে বাগুচি কারণ যেত গর্ভ এমনি তারপরে ডেকসোনা প্রয়োগ হয়েছিল সেই গ্রোথ বহু কমিগুলো তার মা হঠাৎ টিকি আলার্জি হয়ে গলা এ হয়ে তো সেগ ডেকসোনা প্রয়োগ হয়েছে ইয়ে ভাবি নাইলে জন্ম বল কিন্তু হয়ে যাই তা হেলথ বহু ধীরে ধীরে বাগুচি অন্য বাছি অপেক্ষা কারণ ছোটবেল টিক তার টিক কমিযাই সেই বহুত ধীরে ধীরে স্বাস্থ্য বাগুচি বি ভালো গায়ে হওয়া ভবিষ্যতের তো ভবিষ্যতের ভালো গায়ে হবার জনা পড়ুচি কারণ দেখ পছর দেখোবেলটা অর্ডার ক্য়ালিটি কৌড়া আসুচি ভবিষ্যতরে বড় হলে বহুত ভালো মিল্ক দেব তার যে ছোটবেল তার পনার কালিটি দেখানু আমার রুক্মণী বাগা সে ভালো ক্ষীর চান্স অ্যাস অন দেব ভালো ক্ষীর আমার সিবি জর্শি সিমেন্ট বাছুরি কটক সিমেন্টর দেখুন তার বডিয়া আমাদের যে জে হয়ে যাই চিহ্ন তো ভিডিও কোয়া লাগলা কমেন্ট নিজে জনাই তো আশা ভিডিওটি ভালো লাগত তো চেষ্টা কৰিম ডেলি ভিডিঅ' আনি আপোনাক দেখা পাই ত' নিহত মিল্কি ভিডিঅ' বি আছিব সেই চানেলোক নোৱাৰা দেখোন সবসক্ৰাইব কৰোঁ লাইক কৰোঁ আৰু এইবোৰ ভাল ভাল ফাৰ্মৰ প্ৰতি মই ভিডিঅ' চেয়াৰ কৰোঁ ত আশা কৰোঁ ভিডিঅ'টি ভাল লাগি যায় জয় জগন্নাথ ৰখু